জীবনে মানুষ কত ভাগ্যের মধ্যে আছে, কত ভাগ্য লই জন্মিছে, কত মানুষ পৃথিবীর সবগুলা সব মরা কপাল কোনো সাইডে খোদাই দিল না। এই সাইডও নাই, ওই সাইডে নাই, ওই সাইডও নাই, এই সাইডও নাই, উপরেও নাই, নিচেও নাই, ডাইনে নাই, বাইরেও নাই, কোনোটাই নাই।
কোনোটাই নাই। কি পাইলাম জীবন, কি পাইলাম
তো কি লইয়া জন্ম নিলাম যে দুনিয়ার মধ্যে?
বুঝতে পারলাম না।
এই এক হাজার টাকা, এটা ফাইজলামি হয়েছে না? এক হাজার টাকা, এই এক হাজার টাকা বাড়ি ভাড়া হয় হয় নাকি? এক হাজার টাকা বাড়ি ভাড়া হয়? এটা কোনো পাগলে কি করবে? এটা পাগল নাকি? এটা পাগলার দেশ কোথায়? এই দেশের নাম বাংলাদেশ না তো, এটা পাগলা দেশ। এটা পাগলা দেশের বাসিন্দা আমি, এটা পাগলা দেশ কোথায় আমরা? এক হাজার টাকা, এক হাজার টাকা বাড়ি ভাড়া হয় নাকি? হ্যাঁ, এ কোন লোকে করলো? এটা তো আমার মনটায় সেফুদার মতো গালি দিই, কয়েকটা গালি দিব নাকি? গালি গালি শুরু করবো? এক হাজার টাকা বাড়ি ভাড়া ওয়, কোনো পাগল জন্ম নিছে, আবার বলে টোয়েন্টি পার্সেন্ট না কত পার্সেন্ট, আর পার্সেন্টেজ দিবার গেলে যে কর্মচারী যে ইয়ের মধ্যে গাতা থিলব, জুনিয়র শিক্ষক কই যাবো, সিনিয়ররা ভাই বয়ে থাকবো। মাথার কিছু ঘিলু আছে নাকি? বড় বড় পদে বই রয়েছে বেড়াই না। মাস্টার করে ঠকানি না জীবন বইরেই। মাস্টাররা এই দেশের ফুলাফান রে পড়ায়, এই ফুলাফানগুলো বড় হয়, প্রেসিডেন্ট হয়, প্রধানমন্ত্রী হয়, মন্ত্রী হয়, এই মন্ত্রী টেই মন্ত্রী, উপমন্ত্রী, গতিমন্ত্রী, শ্রুতিমন্ত্রী, দ্রুতিমন্ত্রী, এ সব মন্ত্রী হইতেছে, ই হইতেছে।
শিক্ষা দেয়।
আর উপদেষ্টা, কত উপদেষ্টা, কত গেস্টা, কত ক্যাশটা হইতেছে। কেরা পড়াইছে এগুলা রে? মাস্টারে পড়ায় না, সম্মান নাই, মাস্টারের দাম নাই, দুনিয়ার মধ্যে এমনি আইছে মাস্টার, এমনি হবো ভবিষ্যতে জাতি গঠন কেমনে হবো? ঘিলুলা লোক ব্যবাক বড় বড় পদে বয়ে রয়েছে। এক হাজার টাকা বাড়ি ভাড়া, এক হাজার টাকা বাড়ির কি পাওয়া যাবো? দরজার দামই তো সারা জীবনে আমরা দেবার হবো না। মাস্টাররা যারা আছে, আসি যারা, একটা দরজা কেনার মতো সাধ্য আছে নাকি সারা জীবনে টাকা দিয়া ধনী লোকের? এটা তো কইতে আছে, এই ধনী লোকেরা শিখে কইতে গিয়া, এ ধনী লোকেরা শিখে তো এই মাস্টারের কাছেই, টিচারের কাছে, শিক্ষকের কাছে। শিক্ষক শব্দটা শুনলে মনে হয় যে এই মাথাটা গরম হইয়া যায়। হ্যাঁ, বেটার বেটা নে ই দিছে এক হাজার টাকা বাড়ি ভাড়া দেয়। ঢাকা শহরে যে যারা মাস্টারি করে, তারা শিক্ষকতা ঢাকা শহরে করে, তারা এক হাজার টাকা এক হাজার টাকা বাড়ি ভাড়া চলবো চলবো এক হাজার টাকা দিয়া চলে কি করে এক হাজার টাকা দিয়া বেটা?
চলে চলে একবার এটা এটা অসম্ভব।
এটা কি কই থেকে ই হয়ে আইছে? এটা কি এক হাজার টাকা আর বাড়ির বারিন্দার কে একটা অন্ধকারের মধ্যে থেকে আইছে নাকি?
হ্যাঁ, আমরা আমরা বাংলাদেশে বসবাস করি।
এরা আলো বিতরণ করে, এরা শিক্ষক, এরা মানুষের ভিতরে আলো ছড়ায়, জাতির বিবেকেরা।
এই শিক্ষক এরা জাতির জাতির বিবেকেরা বিবেকেরা এদের এই হবে এটা ফাইজলামি ছাড়া কিছু নাই।
আর এদের এইভাবে এক হাজার টাকা, এটা ফাইজলামি না? এটা এটা ফাইজলামি স্যার। এটা বাংলাদেশে বাস করি আমরা, কি এর মধ্যে থাকি আমরা?
এই বাংলাদেশে বসবাস না, কোন দেশে বসবাস করে?
পৃথিবী থাকছি আমরা নাকি যৌথ আসমান আমরা?
শিক্ষায় জাতির
খালি ঠকানি জীবন ভরে ঠকানি ব্যবসা।
আর বলে যায় ঠিক আছে,
এই মাস্টারের সাথে মাস্টাররা এ ঠকছে নাকি জীবনে? তাহলে ঠকবো। মাস্টাররা যদি ঠকে পুরা জাতি ঠকবো, সারা জীবনই ঠকবো, সারা জীবনই ঠকবো।
ঠিক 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 ঠিক।